দিদি, নির্বাচন কমিশনের নির্দেশ দিল যে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে সরানোর আজকে, কি বলবেন?
দেখুন, নির্বাচন কমিশনের এই অধিকারটা আছে এবং এই অথরিটিটা আছে এই ধরনের আদেশ দেওয়ার। অলরেডি আপনারা জানেন যে ছটা রাজ্য থেকে স্বরাষ্ট্র সচিবকে সরানো হয়েছে।
হুম।
বাংলার ক্ষেত্রে ওনারা বুঝতে পেরেছেন যে ডিজিকে সরানোর প্রয়োজন আছে, তাই ডিজিকে সরিয়েছেন। কেন ডিজি তো খুব কন্ট্রোভার্সিয়াল লোক। আপনারা জানেন যে সারদা কেস, যে চিট ফান্ডের কেস, সেখানে প্রমাণপত্র নষ্ট করার মানে মেটেরিয়াল এভিডেন্স ডিস্ট্রয় করার যে অ্যালিগেশন, সেটা ডিজির এগেনস্টে এসেছিল। তারপর সিবিআই যখন ডিজিকে খুঁজতে গেল, ডিজি তখন বেপাত্তা হয়ে গেলেন। পরে আবার কোথা থেকে উদয় হলেন, হয়ে আইএসএ ক্যাডারে শিফট হয়ে গেলেন, আইপিএস থেকে আইএসএ তাকে নিয়ে যাওয়া হলো। তারপরে আবার পরে আইপিএস এ এনে তাকে ডিজি করা হয়েছে। আপনারা এটাও দেখেছেন যে যখন সিবিআই ওনার বাড়িতে রেড করতে যায়, তখন মমতা বন্দ্যোপাধ্যায় দৌড়ে ওনার বাড়িতে গিয়ে হাজির হয়েছিলেন, একটা ধর্ণা দিয়েছিলেন, বলেছিলেন সত্যর জন্য ধর্ণা দিচ্ছেন।
হ্যাঁ।
সেখানে আপনারা কিন্তু কখনো মমতা বন্দ্যোপাধ্যায়কে পার্থ চ্যাটার্জির জন্য বা অনুব্রত মণ্ডলের জন্য ধর্ণা দিতে দেখেননি, কিন্তু ডিজির জন্য উনি ধর্ণা দিয়েছিলেন। ফলত আমাদের ইলেকশন কমিশনের গাইডলাইনে ক্লিয়ারলি লেখা আছে যে পারসেপশনটা যদি এরকম হয়, মেটেরিয়াল এভিডেন্স দরকার নেই, পারসেপশন মানে ধারণা যদি এরকম হয় সাধারণ মানুষের যে এই অফিসার বা প্রশাসনের এই ভদ্রলোক ঠিক নিউট্রালি কাজ করবেন না এবং পলিটিক্যালি ইনক্লাইন্ড, মানে একদিকে বেঁকে রয়েছেন, তখন তাকে সরানো দরকার একটা ফ্রি, ফেয়ার এবং নিউট্রাল ইলেকশনের জন্য। ইলেকশন কমিশন যেটা করেছে আমরা welcome জানাচ্ছি এবং আমরা অবশ্যই চাই যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যে নির্বাচনটা হয়, এত বড় নির্বাচন খুব সুষ্ঠুভাবে ফ্রিলি এবং ফেয়ারলি হোক। এবং এই দৃষ্টিভঙ্গি দিয়ে আমি বলতে পারি যে রাজীব কুমারের মতো একজন অফিসার, যার পেছনে এত বড় একটা ঘোলাটে ইতিহাস রয়েছে, এত একটা সাংঘাতিক ঘোট পাকানো ইতিহাস, যে মানুষটা মানে তাকে কখনো পাবলিক পারসেপশন কেউ বলবে না যে he is a neutral officer, এর রিমুভালটা অত্যন্ত প্রয়োজন ছিল, এটা আমি মনে করি।
দিদি, ভোটের আগে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছেন যে ভোটের সঙ্গে কোনো কাজ যাতে যুক্ত না থাকে, অর্থাৎ ভোটের সঙ্গে যুক্ত কোনো কাজ রাজীব কুমার করতে পারবেন না, এটাও জানিয়ে দিয়েছেন কিন্তু নির্বাচন কমিশন।
হ্যাঁ, এটা তো এটা তো নর্মাল, মানে কোনো ফাংশনাল পোস্ট নয়, নন ফাংশনাল পোস্ট, যেখানে ভোটের সঙ্গে কোনো ধরনের ভোটের জন্য যে পুলিশের রিক্রুটমেন্ট বা পুলিশকে এখানে ওখানে পাঠানো বা কোনো ধরনের জিনিস যেটা related with law and order এবং রিলেটেড উইথ ইলেকশন, এই ধরনের জিনিস থেকে ওনাকে সরিয়ে অন্য জায়গায় দিতে হবে, ঠিক আছে। কিন্তু এটাও আমরা নজর রাখবো, আমরা নজর রাখবো যে ওনাকে কোথায় দেওয়া হলো।
আচ্ছা।
তার কারণ আমরা এটা চাইবো না যে একটা ফাংশনাল থেকে অফিসিয়ালি নন ফাংশনাল একটা পোস্টে দিয়ে সেখান থেকে উনি লাঠি ঘোরাবেন এবং রিমোট কন্ট্রোলে ইলেকশনটাকে ম্যানুভার করার চেষ্টা করবেন, এটা আমরা হতে দেব না, আমরা নজর রাখবো।
ওকে দিদি, ভোটের আগে এই রকম সিদ্ধান্ত আপনারা তো স্বাগত জানাচ্ছেন।
হ্যাঁ, আমরা তো স্বাগত জানাবোই। আমরা আমরা বলতে আমি এবং আমরা, আমরা মানে বাংলার আপামর জনসাধারণ, যে কোনো রাস্তায়, সে কলকাতার রাজপথই হোক আর অলিগলি হোক, আপনি গিয়ে জিজ্ঞেস করবেন, আপনি দেখবেন যে সাধারণ মানুষের কি মত। সাধারণ মানুষ একই কথা বলবেন যেটা আমরা বলছি, যে যে সমস্ত পুলিশ অফিসার বা যে সমস্ত প্রশাসনের আধিকারিকরা যারা সুষ্ঠুভাবে নির্বাচন করতে দেন না, বসে বসে কলকাঠি ঘোরাতে থাকেন এবং একটি দলকে, একটি বিশেষ দলকে সাহায্য করতে থাকেন, তাদের ইলেকশনের আগে সরে যাওয়াটা বাঞ্ছনীয়।
ওকে দিদি, অনেক অনেক ধন্যবাদ।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.